Hello friend, good morning everyone, welcome back to my ফ্যামিলিকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ আরম্ভ করতে চলেছি। তো দেখো, আশিবাসি কাজ সব অফ ক্যামেরায় করেছি, কোনো শেয়ার করতে পারিনি। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কারেন্ট এই যাচ্ছে এই আসছে, এই হচ্ছে অবস্থা। তো এখন আমি আশিবাসি কাজ সেরে চলে এসেছি। মিচড়ি আর ভুসি শরবতটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি, খাবো। আর কাঠবাদাম ছিল না, দুটো ছিল, ভিজিয়েছিলাম, তো এটা খাবো, তারপর চা খাবো, তারপরে আসছি, সঙ্গে থাকো। তো এখন বসে দিয়েছি চা, আর এই দেখো টপ বিস্কুট একটা নিয়ে এসেছি, এটাকে কাটবো। এক হাতে আমার মোবাইল ধরা আছে। তারপরে এই যে হাঁড়ি ভাতের হাঁড়ি নিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেবো। চাষের কাজ চলছে এখন, বিলে গেছে, জমিনে গেছে। গরম ভাত খাবে, আসতে চারটে বেজে যায়, তাই প্রত্যেকদিন সকাল সকাল রান্না করে দিতে হয়। আমি চাটা খেয়ে নিই, তারপর কৌটোয় বিস্কুটটা ঢালবো। চলো, এই হচ্ছে আমার চা বিস্কিট রেডি। এখন আটটা সাড়ে আটটা বাজে, ভাত বসিয়ে দেবো। চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি। তো এটা এখন আলাদা করে সিদ্ধ করবো, আর ভাত বসিয়ে দিয়েছি। কালকে রাত্রে মাংস হয়েছিল, তো সেও অসুস্থ, আমিও অসুস্থ। মাংস আমার ঘরে কম হয়, একবার খেলে আর হজম করতে পারে না। দিয়ে তরকারি অনেকটা রয়ে গেছে, ও খাবে না বলছে, এগুলো খাবে ভাত দিয়ে। আর সেই মাংসটা গরম করে আমার দুপুরে হয়ে যাবে। আর ওয়েদারটা দেখো, এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, এতক্ষণ একটু ফাঁকা হয়েছে। ওয়েদারটা দেখো, সকাল থেকে ঝিমিয়ে ঝিমিয়ে বৃষ্টি হচ্ছে। ওয়েদার চারধারে বৃষ্টি ভর্তি, এদিকে চাষের কাজ লেগেছে, হাজব্যান্ড গেছে জমিনে, মজুর হয়েছে, তাদেরকে দেখভাল করতে আজ কদিন ধরে। চারটে পর্যন্ত কাজ হয়, চারটের সময় এসে অবেলা হয়ে যায়, তখন আর ভাত খেতে চায় না, ওই জন্য তাড়াতাড়ি একটু ভাতটা করে দেবো আর কি। তাড়াতাড়ি একটু সিদ্ধ ভাত করে দিলে খেয়ে নিলে, বিকেলে আসলে দুটো পরোটা হোক রুটি হোক করে দেবো, টিফিন করে নেবে, ব্যাস হরলিক্স করে দেবো, হয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটা। তো হাজব্যান্ড জমিনে মজুর হয়েছে, কাজ করতে গেছে, এক্ষুনি এসে গরম ভাত খেলো। দেখলে তো সব সিদ্ধ ভাত করেছি, বেগুন সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর ডিম সিদ্ধ, যেহেতু আলু খাবে না তো ওগুলো সিদ্ধ করে লঙ্কা তেল, কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে ভাত খেলো। আর কালকে চিকেন অনেকটা এনেছিলো, এক কিলো চিকেন এনেছিলো, সে বাড়িতে দেওয়া হয়েছে হাফটা, আর হাফটা করা হয়েছিল। আমরা চিকেনটা খুব কম খাই, খেতে পারি না বেশি। তো কালকে রাত্রে রান্না করেছিলাম, ও একটু আমি একটু খেয়েছি, আর অতটা রয়ে গেছে দেখো, আর খেলো না ও। এখন আমি ওটা গরম করে রেখেছি, আর গরম ভাত আছে। তো ও যে এখন ভাত খেয়ে নিল, আর ভাত খাবে না, ওর আসতে চারটে বেজে যাবে জমিন থেকে। তো তখন দুটো রুটি বা পরোটা করে দেবো, হরলিক্স করে দেবো, খাবে। আর আমি তো এখন এগারোটা বাজে, চা বিস্কিট খেয়েছিলাম, একটু মুড়ি টুড়ি যাই হোক খাবো, ডিম সিদ্ধ আছে একটা খাবো, আর দুপুরবেলা ওই চিকেন দিয়ে ভাত খেয়ে নেবো, তারপরে বিকালে যা হয় হবে। তো রান্নার ঝামেলা মিটে গেল, এখন কোনো কাজ নেই। আর কদিন ব্লগ দিতে পারিনি, শরীর ভীষণ খারাপ, শরীর খারাপ, তারপরে সময়টাও ভালো যাচ্ছে না। হ্যাঁ, মানুষের জীবনে আপ ডাউন তো আছে বলো, কোনো দিন ভালো কোনো দিন খারাপ, সব সময় তার ভালো চলবে না। তো এই আর কি, ওই জন্য কতদিন ব্লগ করতে পারিনি। এই ডান হাতটা যন্ত্রণা করছে, ডাক্তারের কাছে যেতে পারিনি, এখন চাষের কাজ চলছে বলে। আর দেখো এখন আমি আলমারিটা খুলে নিয়ে বসেছি, যে আলমারি গুছাবো, ওই যে বিছানায় সব ছড়াছড়ি হয়ে পড়ে আছে দেখছো। এখন আমি আলমারিটা গুছাবো আর দোকানটা পরিষ্কার করব, যেহেতু রান্নার ঝামেলা মিটে গেছে। আর এখন একটু কিছু খেয়ে নেব, ডিম সিদ্ধ আছে ওটা খাবো, আর মুড়ি মুড়ি বা চিড়ে ভাজা যাই হোক খাবো, একটু চা খাবো, হয়ে যাবে আমার টিফিন। একটু সোফায় বসি। সকাল থেকে ঝিমির ঝিমির বৃষ্টি হচ্ছে, এখন ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে, হালকা হালকা রোদ্দুরের আভাস আসছে। দেখো ওয়েদারটা কীরকম, সবাই রেশন ধরতে যাচ্ছে, এই দেখো হালকা হালকা রোদ্দুর। তো মেয়ে জামাই তো রোববার দিন চলে গেছে, ওরা ওদের ছুটি নেই, সোমবার গিয়ে ডিউটি ধরতে হবে, ওই জন্য রোববার দিন চলে গেছে। আমাকে অনেক করে যেতে বলেছিল, আমার হাজব্যান্ডও বলেছিল তুমি চলে যাও, তিন চার দিন পরে গিয়ে আমি নিয়ে আসবো, কিন্তু আমি যাইনি। আমি চলে গেলে এখন চাষের সময় বলো, দুটো টাইমে খেতে পাবে না, ওই জন্য আমি যাইনি। তো চাষের রুয়া পোঁতা হয়ে যাক, তারপরে ব্যবসায় ট্যাবসায় বেরাও, কিছু পয়সা হাতে হলে তখন ডাক্তারটাও দেখিয়ে আসবো আর ওর বাড়ি থেকে ঘুরে আসবো। এখন ব্যবসাও ভালো চলছে না, ডাল সিজন চলছে, সময় ভীষণ খারাপ, ভীষণ খারাপ বন্ধুরা, কি বলবো, সময়ও খারাপ, শরীরও খারাপ। তাই কতদিন তোমাদের কাছে আসতে পারিনি, তোমাদের সামনে আসতে পারিনি। তোমরা সবাই কে কীরকম আছো কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমাকে এই অল্প সময়ের মধ্যে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ছোটোদেরকে ভালোবাসা আর বড়োদেরকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। কিছু হতে পারি নাই পারি, সকালে উঠে একটু ওয়াইটি স্টুডিওটা খুলে দেখি আমার পরিবারে কতজন সদস্য বাড়লো, খুব ভালো লাগে এটা, আর কিছু না, আর কিছু না, এই আর কি। যে আরও মানে হুম রিলস টিলস বানানোর আগ্রহ বেড়ে যায়, ভালো লাগে যে দেখে আমাকে কেউ, তাই না, ভালোবাসে, ভালোবাসে অনেক মানুষ আমাকে, এই আর কি। তো চলো কি করি বিকাল পর্যন্ত, বিকাল এখন আলমারি গুছাবো, দোকান গুছাবো অফ ক্যামেরায়, ক্যামেরা নিয়ে নিয়ে তো কাজ করা যায় না, আমার স্ট্যান্ড নেই বন্ধুরা, ওই জন্য আমার ব্লগ করতে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। তো চলো পরে আসছি, কিছু খেয়ে নিই, পরে আসছি। দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিই। আমাদের এত এত বাসন পড়ে, সকাল থেকে টিফিন খাওয়া বাসন সব জড়ো হচ্ছে, আর বৃষ্টি এখন একটু ফাঁকা করছে। এত বৃষ্টি, কলে পড়ে পুরো জলে ভর্তি হয়ে যায়, এখানে বসা যায় না, পুরো মাথা টাথা ভিজে যায়। বাসনগুলো ধুয়ে বিকাল তো হয়ে গেল, বিকালের কাজ টাজগুলো একটু সেরে নিই ঝটপট করে। সে জমিন থেকে এসে খেয়ে দিয়ে গেছে, মালের অর্ডার আছে, মাল দিতে গেছে, কখন আসে এখন। বাসনগুলো মাজা হয়ে গেছে, ধুয়ে নিই। আমাদের কলটা না ভীষণ হালকা, লোক মনে করে কষ্ট হয় মনে হয় টিপে টিপে বাসন ধুতে, পান করতে, একদম হালকা লুজ হয়ে গেছে।
এই চৈত্র বৈশাখ মাসের দিনে লেয়ার টান পড়ে, তখন কলটা খুব অসুবিধা, না হলে সব দিন কলটা লুজ আছে। বাসনটা ধুবো, ধুয়ে একটু শুয়ে পড়বো, তারপরে তিনটা সাড়ে তিনটার দিকে উঠবো, উঠে একটু ঘর দুয়ারটা ঝাঁটাবো, দিয়ে একটু চা খাবো, তারপরে একটু টিভি দেখবো, তারপরে সন্ধ্যা দিব, তারপরে আবার চা খাবো, তারপরে রাত্রে একটু ভাত। তো তখন সে ডিম সিদ্ধ আর সবজি সিদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছিলো জমিনে, জমিনে কাজ করে এলো দেড়টার সময়। দেড়টা দেড়টার সময় এসে ওই কাপড় কাপড় ব্যবসা, সেই মাল দিতে গেলো, কে চাইছিল, ফোন করে ডাকলো, মাল পৌঁছাতে গেলো তার দোকানে। তখন সে চিকেনটা গরম করে রেখেছিলাম, সেই চিকেনটা দিয়ে আবার একটু ভাত খেলো দেড়টার সময়, দিয়ে খেয়ে দিয়ে গেল। কখন আসে এখন সন্ধ্যাবেলা বা বিকালবেলা। অনেক ভাত খাওয়া হচ্ছে, আজকে রুটি করবো রাতে, সুগার আছে তো এত ভাত খাওয়া হবে না। তো বাসন ধোয়া হয়ে গেল, কলে গোড়াটা ধুবো, ধুয়ে দাঁতটা ব্রাশ করবো। চিকেন খেলে না দাঁতের ভিতরে ঢুকে যায়, কষ্ট হয় প্রচুর, ওই জন্য খাই না, তো খুব কম খাই, ভালো লাগে না খেতে। তো চলো, মানে আনলে তো বেশি আনবে, কম আনবে না, এত নিয়ে চলে আসবে। দুদিন ধরে খেয়েও শেষ করতে পারবো না না। তো এই বাসনগুলো ধুয়ে ফেললাম, দেখো কলের গোড়াটা ধুয়ে দিই। আবার সন্ধ্যেবেলা দেখা করছি, এখন শুয়ে পড়বো। সন্ধ্যা সন্ধ্যে টন্ধে দিয়ে চলে এসেছি। হাজব্যান্ড ব্যবসায় গেছিলো, চলে এসছে, তাকে মুড়ি দিলাম, ঝুড়ি ভাজা আর পেঁয়াজি দিয়ে। এই যে আমি সিঙ্গারা দিয়ে চা খাবো, চাটা বসাই।
এক কাপ চা আর সিঙ্গারাটা নিয়ে টিভির কাছে চলে এলাম, টিভি দেখতে দেখতে খাবো।
অতীতে আপনাকে অ্যারেস্ট করেছিল।
টিভি চলছে,
এটা কেন বলছেন না যে ও এবং জাজ সান্যাল আপনার এগেনস্টে তদন্ত করেছিল? এটা কেন বলছেন না যে ওর জন্য আপনি চোরের মতো পালিয়ে বেড়াতেন?
চাটা খেয়ে নিয়ে পরে আসছি। ছানা কাটাতে দিয়ে দিয়েছি, এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। ছানাটা ইন্ডাকশানে বসেছে। আর দেখলে তো আমি চা সিঙ্গারা খেলাম, হাজব্যান্ড পেঁয়াজি মুড়ি ঝুড়ি ভাজা এগুলো খেলো। সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেল। আর রাতে দুটো রুটি করব, ছানা আছে, ডিম ভাজবো, কুমড়োর তরকারি করব। তো ভিডিওটা সারাদিন যেটুকু পেরেছি শেয়ার করেছি। এখন আমাদের সময়টা খুব খারাপ চলছে, এতটাই খারাপ যেটা মুখের ভাষায় বোঝাতে পারবো না কাউকে। সময়টা ভীষণ খারাপ চলছে আমাদের জন্য, তাই প্রত্যেক দিন ব্লগ দিতে পারি না, কন্টিনিউ করতে পারি না ব্লগটা। তো টুকটাক যেটুকু পেরেছি সারাদিন শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার অন্য কোনো দিন নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণে যে যেখান থেকে আমাকে দেখছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। Tata, good night.